আবার একসাথে গল্প করার সুযোগ পেলে মন্দ হয় না। কথায় কথায় বাড়বে বেলা, মনের মাঝে আনন্দের সেই খেলা, সেই ইয়ার্কি, খুনসুটি, আবদার আর গুরুত্ব কিচ্ছু নেই আজ, আছে কেবল দূরত্ব। সত্যি কি সব শেষ, নাকি আবার শেষ থেকে হবে শুরু? থাক না হয় দূরত্ব সব, আমি তো স্মৃতি নিয়ে বেশ ভালোই আছি, বারণের বেড়াজালে বন্দি হয়ে। তবে চাইলেও নিজেকে গোছাতে পারিনি, আজও অতীত আঁকড়ে ধরে আছি, হয়তো এটাই পিছুটান। তাই আজও আমার অস্তিত্ব অতীতে খুঁজে পাই, সময়ের প্রবাহে আজ হয়তো গেছে হারিয়ে কিছু রঙিন দিন। আছে অনেক স্মৃতি জড়িয়ে, কেবল থাকলো পড়ে আবেগগুলো, স্মৃতির পাতায় জমবে ধুলো, ধুলো ঝেড়ে আবেগগুলো ডাকবে না হয় একটু পিছু, পড়বে মনে স্মৃতিগুলো আরও অনেক কিছু। থাকুক জমা সব আবেগ অনুভূতির গান, আর থাকুক রাখা একটু পিছু টান।